তা আমরা এসেছিলাম কিছু এক্সক্লুসিভ ওভারকোটের ফটোশুট করতে। তো অলরেডি আমাদের ফটোশুট শেষ। তো আমরা এসেছি ধলঘাট রেল স্টেশনে। তো এখানে এসে যদি দাদুর হাতে চা না খাই তাহলে দাদু বকা দিবে। তাই আজকে আমরা আসলাম দাদুর হাতে চা খেতে। একটু আসুন দাদু কিভাবে চা বানাই একটু দেখি। এর আগে আপনারা অনেকবার দেখেছেন। আমি বলি খাঁটি দুধের, খাঁটি দুধের, গরুর খাঁটি দুধের একদম ছানার যে চাটা,
গরু দুধের। আচ্ছা। <laughs> আমার দাদু।
দাদুর হাসিটাই আসলে একদম সবাইকে কি বলবো ভালো ভালো করে দিবে না।
ইয়েস। আর সব থেকে মজার বিষয় হচ্ছে দাদু খুব পরিষ্কার যত্ন করে একদম চাগুলো বানায়। আমি এটা অনেক জায়গায় দেখা যায় কাপের মধ্যে ময়লা দেখা যায় একদম, হ্যাঁ, দাগ দাগ, খুব অবস্থা খারাপ।
গরম পানি দিয়ে কিন্তু উনি কাপগুলো পরিষ্কার করতেছে না।
হ্যাঁ, দাদু আগে গরম পানি দিয়ে সবার কাপগুলো ফ্রেশ করছে, তারপর দাদু চা বানাচ্ছে।
তো এদিকে দেখাও, আমাদের বড় বাজার শপিং মলের কিন্তু এই সবগুলো আমরা এতক্ষণ সব শুট করেছি। খুবই টায়ার্ড এখন।
হ্যাঁ।
তো এদিকে আহাত ভাই আছে, হ্যাঁ ইমন ভাইও আছে।
ও দাদু, দাদু এটা কি বলে?
গরুর সর, দুধের
আচ্ছা, গরুর দুধের সর সর।
সর।
ওয়াও, একটা ভিডিও নিয়ে আমার মোবাইল থেকে।
আকাশ, তুমি তো সবাইকে শিখে ফেলতেছো দাদুর টেকনিক, সবাই শিখে ফেলতে,
হ্যাঁ, দাদুর টেকনিক শিখলেও দাদুর হাতে যে একটা জাদু আছে, এই জাদুটা তো আর কেউ পারবে না।
জাদুটা তো আর কেউ পাবে না না। আর
এরা আসতে আসতে।
হ্যাঁ,
এই দোকানে কিন্তু খুব সুন্দর প্লেস আছে, এদিকে আসো আমি দেখাই।
হ্যাঁ,
এটা কি আমাদের দিদা?
না হয়তো কাজ করতেছে।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা,
এইদিকে হচ্ছে একটা সুন্দর ভিউ।
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলেই খুব সুন্দর। এইদিকে একটা, এটা কি খাল বলে এটাকে না? খাল আছে না, একটা ঝিরির মতো একদিকে আছে। খুবই সুন্দর প্রকৃতি। এখানে এসে আমরা চা খাবো, প্রকৃতি দেখবো, তারপর ফটোশুট করবো।
আর একটু ভারী শীত পড়ুক,
আর একটু ভারী শীত পড়ুক আসলে।
তারপর জমবে আরো ভালো।
সেই সাথে চায়ের সাথে আপনারা পাবেন বিস্কিটস, ওয়াও, বন পাবেন। আর কি আছে রে?
সব সব মানে আপনার শৈশবে যেগুলো আপনারা গ্রামে খেয়ে বড় হয়েছেন সব এখানে পাবেন।
এগুলোই। আসলে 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 খুবই সুন্দর।
শৈশব এখানে লুকিয়ে আছে।
আহাত ভাই কেমন লাগছে আপনার? ওনারা কিন্তু অনেকদিন ধরে চেষ্টা করছে এখানে চা খেতে, ইমন ভাই সহ।
না না না, আমরা যখন আসছিলাম তখনই বলতেছে যে আপনার একটা চা খান, এটা কোথায়? খাওয়াবো খাওয়াবো, একটু অপেক্ষা করেন।
তা আমরা অপেক্ষায় আছি। অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়।
হ্যাঁ, না এরা আসবে না।
এরা আসতে আসতে।
না আসবে না, আর ওনারা চলে গেছে।
কেন?
আমাকে একটু তাড়াতাড়ি দেন, আমি একটু রিভিউ দিই। মানে এর আগে তো অনেকবার রিভিউ দিয়েছি, যতবার খাই ততবার ভালো লাগে আসলে চাটা।
সব থেকে আমার ভালো লাগে যে দাদু খুব ফ্রেশ করে চা বানায়।
এই চায়ের দোকান নাম হলো বিশ্বের সেরা চায়ের দোকান, যেটা আপনারা গুগলেও পাবেন, ধলঘাট রেল স্টেশনে।
আমরাই নাম দিয়েছি।
এই রেল নাকি থামিয়ে যায়, রেল থামিয়ে ওখানে যাত্রীরা এসে এখানে চা খায়।
হ্যাঁ,
Wow,
wow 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 wow, দাঁড়ান দাঁড়ান, আমার মোবাইলটা ঢুকাই।
গরুর খাঁটি দুধের ছানা এগুলো।
আসে, আমি একটু এদিকে আসি, এদিকে আসি, এদিকে আসি। কালার
স্যার নাম কি দে?
চার নাম জানি না, চার নাম হচ্ছে দাদুর হাতের আদর।
স্যার নাম
মোহাম্মদ সদাগরের দল।
দাদুর হাতে জাদুর চা, দাদুর হাতে জাদুর চা খাচ্ছি আমরা।
ওয়াও, আসলে সুন্দর। এটাই আজকে ক্যাপশন হবে, দাদুর হাতে জাদুর চা খাচ্ছি।
সেই সাথে আছে আমাদের স্টেশন, এদিক দিয়ে খাচ্ছি আমরা চা। আকাশ কেমন লাগছে
কেমন?
সেই
আমার পুরো আউটফিট?
মিষ্টি কম হয়েছে নাকি দাদু?
মিষ্টি ঠিক আছে তো?
আমারটা একটু চিনি কম হয়েছে।
এই আকাশ,
অবশ্যই আরেকটু
আর আমি একটু চিনি বেশি খাই, আমি একটু চিনি। কেমন, চিনি কি কম হয়েছে নাকি বেশি হয়েছে?
Yummy.
হ্যাঁ, সত্যি বলতে আমার সব থেকে ভালো লাগে দাদুর যে একটা ফ্রেশ করে যে আপনার একটা খাই, এই যে দেয় এটা।
Yummy.
হ্যাঁ, আমার yes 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 yes.
নাই, ভেরি ভেরি নাইস।
সবার চায়ে কিন্তু ভরপুর সব দেওয়া হয়েছে, কেন গরুর দুধের পাবেন, নিচে আছে।
ছানা দেওয়া হয়েছে, দেখো দেখো, এই দেখো ছানাগুলো দেখো। শোনো, আমার একটা পুরো আউটফিটের একটা লুক নাও তো, ভিডিও নাও তো।
দিদি আমারটা কই
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, না।
দেখা যাচ্ছে না? দাদুর হাতের কি জাদু চা বলছো তো না?
কি বলছি তো ভুলে গেছি।
হ্যাঁ
দাদুর হাতে জাদুর চা।
আচ্ছা, দাদুর হাতের জাদুর চা।
এই শীতের মধ্যে এই যে আউটফিটটা পরে আছে একটু গরমও লাগতেছে, কারণ আমরা এসেছি ফটোশুট করতে। এই গরম চাটা আরো বেশি মারাত্মক লাগতেছে।
তো আপনারা সবাই আসবেন, আমি
আসলে অবশ্যই বলবেন এখানে নাকি একটা দাদু আছে টিম বৃষ্টির, ওই দাদুর হাতে জাদুর চাটা একটু দেন তো, তাহলে উনি জাদু দিয়ে চাটা আসলে আপনাদের দিয়ে দিবে।
হ্যাঁ বলবেন যে বৃষ্টি, টিম বৃষ্টি দাদু, ওনাকে টিম বৃষ্টি দাদু বললে সবাই চিনবে। ইতিমধ্যে উনি কিন্তু অনলাইন যুগে সবার একটা নাম, ভালো সুনাম করছে। এন্ড দাদুর সবার সুন্দর সুন্দর কমেন্টস আসতেছে। অনেকজন সিলেট থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের ভিডিও দেখেন সব জায়গা থেকে দাদুর কথা বলতেছে।
আসলে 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 তো খুবই সুন্দর, একটু প্রকৃতি তো দেখুন আপনারা।
সেই সেই সেই। এদিকে আছে একটা ছোট্ট একটা খাল।
আর আমার এত সুন্দর পুরো আউটফিটটাই আছে বড় বাজার শপিং মলের ফেসবুক পেজে, অনলাইনেও চাইলে অর্ডার করতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল দেওয়া হবে, সবকিছুই একসাথে প্রমোশনও করে দিলাম। ওয়াও, এদিকে একটা ব্রিজ আছে, ব্রিজের পাশে যে এখানে খালটা আর কি, মাছ আছে কিনা জানি না,
ওভারঅল সবকিছু একসাথে। তো আপনারা সবাই আসবেন।
খুবই গরম।
ইমনদা চা কেমন? কিন্তু এটা একটা খাইলে কিন্তু আরেকটা খাইতে ইচ্ছে করবে। আপনার শেষ না?
না, হাত শেষ করে ফেলছে অলরেডি।
আরেকটা খাবে তুমি?
আমার 3 দিন ধরে জ্বর ছিল।
আচ্ছা, আমি একটা কথা বলি, দিদি অসুস্থ ছিল কিন্তু অনেকজন খবর নিয়েছে, তার মধ্যে স্পেশাল একজন মানুষ খবর নিয়েছে, এটা হচ্ছে আমাদের দাদু।
জ্বর ছিল আপনার? হ্যাঁ, উনি ফোন দিয়ে জিজ্ঞেস করছিল, জানি না।
দাদুর জ্বর ছিল কিন্তু সেটা আমরা জানি না, আমাদের খুব দুঃখ লাগতেছে,
হ্যাঁ,
হ্যাঁ, এখন ভালো আছেন আপনি?
আমাদের নিজেরা খারাপ লাগতেছে।
এখন কিছুটা কম লাগছে আর কি। অ্যান্টিবায়োটিক
কফ মনে হয় না, ওই ঠান্ডা।
আপনি দাদু একটু সকাল সকাল দোকান আসেন তো।
ওষুধ দিছে, ঠান্ডা গরমে
দাদু দোকান খুলতে কয়টা বাজে?
হ্যাঁ,
আমি 6টা বাজে খুলি।
6টা বাজে। তো ঠান্ডা
তো এখানে স্টাফ নাই?
না, খাবো মানে চাইগুলি খাবে না,
দেখছেন উনি এতটুকু বয়সে উনি
না, স্টাফ বানালে চাগুলো কেউ খাবে না,
এটা খাবে না, বানাতে জানবে না, চা তো বানাতে জানবে না, দেবে না জিনিস ওরকম করে বানাবে না,
চা খাবে না, ওনার হাতে চাই খেতে চাই সবাই।
আদর আদর যত্ন করে দিবে না।
লাভ তো হবে আসল গুণবাড়ি যাবে বলি, এইটা তো কোনো লাভের ব্যবসা না,
হ্যাঁ, এটা আসলে
হ্যাঁ এটাই তো।
এরকম এই ভালোবাসার ব্যবসা।
একটা ভালোবাসার ব্যবসা, সবাই যে ভালোবাসে আপনার কাছে আসে এটাই।
অর্থাৎ এক পেট্রোল ভরিয়া এখানে একটা চা খায়,
হ্যাঁ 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 এটাই তো, যে অনেকজন দূর থেকে এসে যে ওনাদের গাড়ির তেল খরচ করে এসে একটা চায়ের জন্য শুধু আসে।
হ্যাঁ হ্যাঁ, শুধু একটা চার জন্য।
হ্যাঁ,
তো দাদু কিছু বলবেন?
হ্যাঁ,
আপনার ছেলে মনে হয় বিদেশে না?
আমার ছেলে একটা কাতার আছে আর কি, একটু ভিডিওগুলো দেখবে না কেন বলো না কিছু?
উনি দেখে ভিডিওগুলো অবশ্য। তো কিছু বলেন, ওনার উদ্দেশ্যে কিছু বলেন।
না, আমার ছেলে তো কিছু বলবো না, আমার ছেলে দেখি খুশি আনন্দ করবে আরো
আপনার ছেলের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, তো ওনাকে কিছু বলবেন যে সবসময় ওখানে ভালো থাকতে, আপনারা যে এখানে আনন্দে আছেন, আমরা আছি।
ওখানে। হ্যাঁ, আমার ফোনা আনন্দ আছি, আমরা আছি, আমার আরো বয়স আরো বৃদ্ধি বাড়বে।
ইয়েস ইয়েস।
আচ্ছা, তো
না আমার দাদু
আমার ফোলা তো এরকম।
আপনি চিন্তা করিয়েন না, আমরা দাদুকে নিয়ে আছি, খুব আনন্দে আছি।
দিদি, আমার দাদু এখনো জোয়ান, এখনো 18 বছর মাত্র, আমার
হ্যাঁ।
18 বছর।
বন্ধু। হ্যাঁ
তো তুমি ওই দাদাকে বলো যে আঙ্কেলকে বলো, উনি কাতারে আছে, উনি ভিডিওটা দেখবে, তুমি বলো যে চিন্তা না করতে।
আচ্ছা, আমি একটা চিন্তা করার কোনো দরকার নেই, এত এত শক্তিশালী দুইটা নাতনি আছে, ওনাদের একটা ভালো টিম আছে।
হ্যাঁ,
আমরা টিম সহ এসে দাদুকে সবসময় এখানে সবসময় আমরা দেখতে আসি, যখন সময় পাই আমরা তখনই চলে আসি, কোনো চিন্তা নেই।
আসলে আসলে তো আপনি শুধু ওখানে বসে বসে আমাদের ভিডিও দেখবেন।
আমাদের ভিডিও দেখবেন, আর কিছু লাগবে না। আর আসার সময় দুইটা চকলেট আনিন, আর কিছু লাগবে না।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো আমাদের দাদুর সেই দোকানটি,
দোকানটা একটু দেখাও, আমাদের শান্তির জায়গা।
শান্তির জায়গা, এখানে আছে ভরপুর শান্তি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।